হে আল্লাহ আমার হৃদয়ে সন্তুষ্টি দান করুন সব পরিস্থিতিতে আমাকে সন্তুষ্ট ও কৃতজ্ঞ থাকার তৌফিক দিন মানুষের বদলে আমাকে শুধু আপনাকে সন্তুষ্ট করার ইচ্ছা ও তৌফিক দান করুন হে আমার মালিক আপনি ছাড়া সকল কিছুর গোলামি করা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই আপনারই উপর সম্পূর্ণ নির্ভর করার তৌফিক দিন আমাকে কারণ আপনি বলেছেন যে আপনার উপর নির্ভর করবে তার জন্য আপনি যথেষ্ট হে ভালোবাসাময় আমার হৃদয় আপনার ভালোবাসা ঢেলে দিন মানুষের সৃষ্টিকে শুধুমাত্র আপনার জন্যই দান করুন একমাত্র আপনার অসন্তুষ্টি ও শাস্তিকে ভয় পাওয়ার দিন তফিক আপনি ছাড়া সকল ধরনের ভয় থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই দুনিয়া আখেরাদের জন্য সকল খারাপ সিদ্ধান্ত নেওয়া থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই আমাকে ভালো সিদ্ধান্ত নেওয়ার তফিক দান করুন আপনার পছন্দের কাজ আমার কাছেও প্রিয় করে দিন আপনার অপছন্দের কাজ আমার কাছেও অসহ্য করে দিন আমাকে সেই চিন্তা মনোভাব ও গুণ দান করুন যা আপনি ভালোবাসেন আপনি অখুশি হবেন এমন সব চিন্তা মনোভাব ও বৈশিষ্ট্য থেকে আমাকে দূরে থাকার তফিক দিন হে অমুখাপেক্ষী আমাকে একমাত্র আপনার মুখাপেক্ষী হওয়ার তফিক দিন আমার অপরাধসমূহ ক্ষমা করে দিন আমি যাদের উপর অত্যাচার করেছি এবং যারা আমার উপর অত্যাচার করেছে তাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন নিজের পাশাপাশি অন্যের সুবিধা অসুবিধা বোঝার তফিক দিন হে কল্যাণময় আমার হৃদয় মানুষের জন্য শুভকামনা দান করুন পবিত্রতা দান করুন আমাকে সেভাবে পরিবর্তন করে দিন যেভাবে পরিবর্তন হলে আপনি আমার উপর সন্তুষ্ট হবেন আপনাকে বেশি বেশি স্মরণ করার তফিক দান করুন নিশ্চয় আপনি দোয়া কবুলকারী আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নিন ইনশাল্লাহ আবারও আমরা আল্লাহ তালার কাছে এভাবেই দোয়া প্রার্থনা করবো নতুন